প্রেম ভরে গাওরে সবে রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম।
প্রেম ভরে গাওরে সবে রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের আশীর্বাদ ধন্যা ছিলেন নটি বিনোদিনীর বিনোদিনী দাসী। বিনোদিনী দাসী ঠাকুরের আশীর্বাদ পেয়েছিলেন, তবে ঠাকুরের সাথে দেখা করার অধিকার তার ছিল না, কারণ সে ছিল গণিকার মেয়ে। তাই ভক্তরা তাকে কিছুতেই ঠাকুরের সাথে দেখা করতে দেবে না, আর বিনোদিনী ঠাকুরের সাথে দেখা করবেই। ওই সময় ঠাকুর দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। ডাক্তার আসতেন ঠাকুরকে দেখতে। তো একদিন ওই ডাক্তারের ছদ্মবেশ নিয়ে বিনোদিনী এলেন ঠাকুরের সাথে দেখা করতে। পেলেন ঠাকুরের আশীর্বাদ। সেই আশীর্বাদ পাওয়ার অংশটুকুই আমি আজ তোমাদের দেখাবো। তো চলো।
জয় মা, জয় মা, জয় মা। পার করো গো, পার করো, বড় অপারে পড়েছি মা গো, বড় অপারে পড়েছি মা গো। চরণ দুটি বাড়িয়ে দে মা, চরণ দুটি বাড়িয়ে।
ঠাকুর ঠাকুর, ঠাকুর, এই তো, এই তো এসেছিস ঠাকুর, এই তো এসেছিস। ওরে নিমাই, ওরে পেল্লাদ, ওরে আমার নিমাই, নিমাই রে। ঠাকুর, সাহেবের পোশাক পরে কেন? ও, ওরা আসতে দেয়নি বুঝি? 3 দিন আপনার শ্রীচরণ দর্শন করতে এসে ফিরে গিয়েছি। ভক্তরা আমায় প্রবেশ করতে দেয়নি, তাই এই ছলনার আশ্রয় নিয়েছি। কিন্তু আপনি আমাকে চিনলেন কি করে ঠাকুর?
যাবার সময় ঠাকুর, চৈতন্যকে না চিনলে কি চলে রে ঠাকুর? আমাদের ছেড়ে ঠাকুর, আমাদের ছেড়ে আপনি চলে যাবেন ঠাকুর। কাঁদছিস কেন রে, কাঁদছিস কেন রে? জন্মালেই মরতে হবে। ও মা, ও মা, আমার গিরিশের নেকা সেই গানখানি একবার গান আরে মা। আমার যাবার সময় আমায় শুনিয়ে দে না মা। সেই গানটা, আমি ভবে একা, দাও হে দেখা, প্রাণ সখা রাখো পায়। আমি ভবে একা, দাও হে দেখা, ভবে একা, দাও হে দেখা, প্রাণ সখা রাখো পায়। মন মজায় লুকালে কোথায়, হরি মন মজায় লুকালে কোথায়। হরি মন মজায়ে লুকালে কোথায়।
জয় মা, জয় মা।
যে গলায় এত মায়ের নাম করলেন, সেই গলায় এই কাল রোগ কেন হলো ঠাকুর? এ তো মায়ের দয়ারে। সে যাকে, সে যাকে। হাগা, কল্পতরুর কাছে কত লোক এসেছিল, তুই এছিলি না ঠাকুর? কেন গো, কেন? না চাইতেই যিনি সব দিয়েছেন, তার কাছে চাইবার তো কিছু নেই ঠাকুর। তুই ঠিক বলেছিস মা, তুই ঠিক বলেছিস মা। সব দেবার জন্য যে হাত বাড়িয়ে বসে আছে, তার কাছে চাইতে যাব কেন? চাইলে যে কম পড়ে যাবে গো, চাইলে যে কম পড়ে যাবে। এই তো, এই তো তোর চৈতন্য হয়েছে, এই তো, এই তো তোর চৈতন্য হয়েছে।
যা যা, আর ভয় নাই। গায়ে যখন একবারও হলুদ মেখেছিস, আর কুমিরে ধরবে না, আর কুমিরে ধরবে না, আর কুমিরে ধরবে না।
ঠাকুর,
যা যা যা, এবার নিশ্চিন্ত হয়ে ঘরে ফিরে যা।
জয় মা, জয় মা, জয় মা। মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে।